তোমরা একটু দেখবা যে 2018 সালে বুয়েটে কত 22.5 চাইছিল, হ্যাঁ, আর 2024-এ 19, 2000 এটা হচ্ছে টোটাল হচ্ছে 24। কেন বলো তো? কারণ 2018 সালের পরীক্ষাটা কিন্তু মোটামুটি টাফ ছিল। এবং আমি যদি দিনাজপুর বোর্ডের কথা বলি, যেহেতু আমি ওই সাইড থেকে বিলং করি, তো দিনাজপুর বোর্ডে 2018 সালে ফিজিক্স সেকেন্ড পেপার কোশ্চেনটা দেখবা অনেক হার্ড হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা 2025 সালের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন নিয়ে আলোচনা করব। অ্যাডমিশন পিরিয়ডটা কিন্তু কিছুদিন পরেই শুরু হবে তোমাদের, মানে তোমাদের যে কোচিং টোচিং করা। তো এখন তোমাদের ডিসিশন নিতে হবে ভুগবা যে অনেকের যখন প্যাশনেট থাকে যে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে পড়বো, ইঞ্জিনিয়ারিং কোচিং করব, এতদিন সেটাই ধরেছিল, কিন্তু কোনো কারণে পরীক্ষা খারাপ হয়ে গেছে বা কোনো কারণে এখন নিজেরাও একটু সিকিউরিটির জন্য এসব বিষয় দেখতেছো। তো এখন দেখো যে এই বিষয়গুলো যদি বলি, যেমন হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের কথা বললে তোমার এই যে BUET, রুয়েট, কুয়েট, চুয়েট, এই চারটা ইউনিভার্সিটির কথা, ঠিক আছে, যে এদের আসলে আবেদন যোগ্যতা কি ছিল। সো তোমার এখন যারা পার্সেন্টেজের কথা বলতেছো, বুয়েটের কথা বলি, BUET, রুয়েট, কুয়েট, চুয়েট, এটাতে কি রুয়েট, কুয়েট, চুয়েটে তোমার A+ চাইছিল সব সাবজেক্টে, ঠিক আছে, physics, chemistry, math overall A+ চাইছে, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে যেন A+ থাকে এটা সবসময় চাইছে। এবং সবসময় বলতে কখন বোঝাচ্ছি যে তোমার করোনা প্যান্ডেমিকের পরের এক দুইটা ব্যাচে, 20 ব্যাচে চাইছে, 21 ব্যাচে চাইছে, এবং বুয়েটের সময় তোমার ওই দুইটা ব্যাচে শুধু পার্সেন্টেজটা বেশি লাগছিল, অ্যারাউন্ড তোমার 90%-এর কাছাকাছি। তো এখন 90%-এর কাছাকাছি হওয়ার সম্ভাবনা অনেক কম, ঠিক আছে, নাই বললেই চলে। তো আমি এটা কেন বলতেছি দেখো, আরো ওভারঅল ভিডিওটা একটু পুরোপুরি দেখার চেষ্টা করো। যেমন বুয়েটে আমি যে তোমাদের এখন দেখতে হবে যে করোনা প্যান্ডেমিকের আগে একটু চিন্তা ভাবনা করতে হবে, বাট এইচএসসিটাও কিন্তু মোটামুটি টাফ হচ্ছে, প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে বা অনেকের মতে স্ট্যান্ডার্ড হয়নি, যাই হোক না কেন, মানে প্রশ্নটা আমাদের আগে যেমন প্রশ্ন ছিল যে হচ্ছে ওয়ান শট করে গেলে হয়েছে ইজি প্রশ্ন, এখন ওগুলার তেমন কিছু হয়নি, ঠিক আছে, ম্যাথ পরীক্ষা দিয়ে বোঝা গেছে। তো বুয়েটের ক্ষেত্রে তুমি যদি সার্কুলার দেখো, বিগত বছরের সার্কুলার যদি পাও, সেখানে দেখবা যে 2018 সালে তোমার ওভারঅল চাইছিল বাংলা, তারপর হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অ্যান্ড হচ্ছে তোমার ইংলিশ, এই চারটা, ঠিক আছে, এই পাঁচটা জিনিসে, পাঁচটাতে ওভারঅল জিপিএ কত 25 থাকে। তো 25-এর মধ্যে ওভারঅল চাইছিল হচ্ছে 22.5, ঠিক আছে, 25-এর মধ্যে ওভারঅল কত চাইছিল, 25-এর মধ্যে ওভারঅল চাইছিল 22.5। এটা কত সালে ভাই? এটা তোমার কথা হচ্ছিল 2018 সালে। হ্যাঁ, এই জিনিসটাই তোমার 2019 সালে এসে চাইলো হচ্ছে, এই সেম জিনিসটা 2019 সালে এসে চাইলো হচ্ছে দুইটাতে 24 থাকা লাগবে, ঠিক আছে, সব মিলে পাঁচটার মধ্যে কত থাকা লাগবে, 24 থাকা লাগবে। সো দেখো এটা কিন্তু ভ্যারি করতেছে। সো আবার এইখানে কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশনের কোনো কথা ছিল না, পার্সেন্টেজের কথা ছিল না, আবার মানে হচ্ছে তোমার করোনা প্যান্ডেমিকে কখনোই পার্সেন্টেজের হিসাব ছিল না, কারণ তখন এইচএসসিটা ওই রকমই হইতো। তো এইচএসসিটা এখন যদি আগের মতো ফিরে আসতেছে, সো এই দিকে চলে যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি, ঠিক আছে। সো তোমরা এই দিকের ব্যাপারগুলোতে বেশি লক্ষ্য রাখবে। এবং কি হচ্ছে যে এইটা তোমার আবেদন যোগ্যতা, আবেদন যোগ্যতার পরে আবার বাছাই করা হইতো, বাছাই করে একটা লিস্ট দেওয়া হইতো, এবং তখন কিন্তু প্রিলিমিনারি ছিল না, তখন ডিরেক্ট রিটেন পরীক্ষা হইতো। হ্যাঁ, সো এবার প্রিলিমিনারি হবে কি হবে না এই ব্যাপারগুলা নিয়ে যদি চিন্তা ভাবনা করো তখন এটা কি এরকম হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু বেশি স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে প্রিলিটা, ঠিক আছে। সো এই বিষয়টাই ছিল হচ্ছে তোমার যে ওভারঅল তোমার 2019 সালে এসে চাইছে হচ্ছে 24, এবং 2018 সালে এসে কত চাইছিল এটা, এটা কত 2019-এর, এবং 2018 সালে এটা ছিল 22.5, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমি রুয়েটের কথা বলি, ঠিক আছে, রুয়েটে ওভারঅল সবসময় একই জিনিস চাইছে, ঠিক আছে। ওভারঅল যদি আমি 2016 সাল থেকে 2019 সাল পর্যন্ত দেখলাম, তো এখানে তোমার সবসময় কত চাইতো যে তোমার 18.5, 18.5 কিসে ভাই, 18.5 এটা কিসে ইনক্লুডেড, 18.5 হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে। এবং এইখানে একটা ক্রাইটেরিয়া ছিল ভাই, এখানে ক্রাইটেরিয়াটা হচ্ছে ফিজিক্সে, কেমিস্ট্রিতে এবং ম্যাথে ন্যূনতম তোমার 4.00 থাকতে হবে, মানে হচ্ছে ন্যূনতম 4, এবং ইংলিশে তোমার ন্যূনতম থাকতে হবে হচ্ছে 3.50। তো এই ন্যূনতম মিলে দুইটা মিলে আমার সব চারটা মিলে 20-এর মধ্যে থাকতে হবে হচ্ছে 18.5, তাইলেই তুমি ওখানে আবেদন করতে পারবা, তোমারটা গ্র্যান্টেড হবে। এবং তোমার হচ্ছে ওখানে কি যে তোমার পরবর্তী বাছাই টাছাই করে তোমার একটা লিস্ট দিবে। এখানে কিন্তু ভর্তি মানে আবেদন যোগ্যতা এটা, ঠিক আছে, ওইখান থেকে বাছাই যাচাই বাছাই হবে, তো এইখানেও অনেকেই কাটা পড়তে পারে, সেটা পরের হিসাব, কিন্তু তোমার এইটা হচ্ছে আবেদন যোগ্যতা, ঠিক আছে। আচ্ছা, কুয়েটেও সেম ভাই, কুয়েটেও সেম, এই যে 18.5 চাইছে, ঠিক আছে। কত সালের কথা বলতেছি ভাই, এটা রেঞ্জটা 2016 থেকে 2019, ঠিক আছে, করোনার আগ পর্যন্ত। তো এইটা, এবং তার আগেও অবশ্যই সেম ছিল, ঠিক আছে। আচ্ছা, এবং চুয়েটাও দেখো 18.5, এবং চুয়েটে মাঝে মাঝে এটা 18তেও নামছে, ঠিক আছে, চুয়েটে মাঝে মাঝে এটা 18তেও নামছে, মানে টোটাল কি 20-এর মধ্যে কি 20 কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, এই চারটা মিলে আমার টোটাল জিপিএটা এত থাকতে হবে, ঠিক আছে। এবং ওভারঅল জিপিএর সার্কুলারে কোনো কথাবার্তা ছিল না, তোমার জাস্ট এই কয়টা বিষয়ের উপরই ছিল যে এইটা হলে আবেদন করতে পারবে এবং পরবর্তীতে যাচাই বাছাই হবে। এখন একটা বিষয় আসো, তোমার কুয়েট এবং চুয়েটে কিন্তু গতবার এই যে তোমার কি রিটেন পরীক্ষা হয়েছে এবং কোনো প্রিলিমিনারি হয়নি, শুধুমাত্র কিন্তু রুয়েটে এবং বুয়েটে প্রিলিমিনারি হয়। রুয়েটে গতবার প্রিলিমিনারি হয়েছে, তো প্রিলিমিনারি মানেই হচ্ছে এখানে তোমার কি ও মানে তাদের যাচাই বাছাইটা একটা পরীক্ষার মাধ্যমে আর করতেছে, তার মানে কি এখানে একটু স্টুডেন্ট সংখ্যাটা পরীক্ষা দেওয়ার সম্ভাবনা বেশি। সো তোমাদের যদি ওভারঅল এ প্লাস চলে আসে, ওভারঅল এ প্লাস চলে আসে, ঠিক আছে, এবং আরও যদি ক্লিয়ারলি বলি, ঠিক আছে, আরও যদি ক্লিয়ারলি বলি, বিশেষ করে বুয়েটের ক্ষেত্রে, বুয়েটের ক্ষেত্রে যদি আমি ক্লিয়ারলি বলি যে তোমার যদি ওভারঅল এ প্লাস থাকে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি প্লাস থাকে, ঠিক আছে, PCM এই তিনটা যদি 5 থাকে, ঠিক আছে, ওভারঅল যদি এই তিনটাতে মানে তোমার এই তিনটাতে এ প্লাস থাকে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, যেটা মনে হয় এবার কোনো পার্সেন্টেজ তেমন কিছু লাগবে না, ঠিক আছে, সবকিছু বিবেচনা, কারণ এবার পরীক্ষাটাও মোটামুটি হার্ড হচ্ছে। তোমরা একটু দেখবা যে 2018 সালে বুয়েটে কত 22.5 চাইছিল, হ্যাঁ, আর 2024-এ 19, 2000 ইয়েটা হচ্ছে টোটাল হচ্ছে 24। কেন বলো তো? কারণ 2018 সালের পরীক্ষাটা কিন্তু মোটামুটি টাফ ছিল, এবং আমি যদি দিনাজপুর বোর্ডের কথা বলি, যেহেতু আমি ওই সাইড থেকে বিলং করি, তো দিনাজপুর বোর্ডে 2018 সালে ফিজিক্স সেকেন্ড পেপার কোশ্চেনটা দেখবা, অনেক হার্ড হয়েছে, হার্ড মানে অনেক হার্ড হয়েছে, এবং কেমিস্ট্রিটাও মোটামুটি হার্ড হয়েছিল। সো এই পরীক্ষার মধ্যে যখন যায়, রেজাল্টটা যখন ডাউনফল হয়, সব কিছু মিলেই কিন্তু এটা সার্কুলার দেয়। সো এবারও রেজাল্টটা যেহেতু এরকম হচ্ছে, তো তোমাদের মোটামুটি যদি আশা করে থাকো যে ওভারঅল এ প্লাস আসতেছে, বা এই কয়টাতে ইনশিওর থাকো যে মোটামুটি এ প্লাস আসতেছে, ঠিক আছে, এবং ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি মানে শুধুই তো বুয়েটটা ভাই, বাকিগুলোও আছে। সো তোমরা যদি প্যাশনেট থাকো সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে, পার্সেন্টেজের চিন্তা এত করিও না। আর এখানকে যেটা বললাম এইটাই দেওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে, এইটাই দেওয়ার সম্ভাবনা বেশি। অবশ্যই আরো যাচাই বাছাই করবা, আমি তো আর ভাই ভার্সিটি অথরিটি কেউ না, আমি জাস্ট যতটুকু দেখছি অ্যানালাইসিস করে ভিডিওটা তোমাদের জন্য বানাইলাম যে আসলে তোমাদের জন্য যেন বেনিফিশিয়াল হয়, তোমরা যেন সিদ্ধান্ত নিতে পারো। এবং আরেকটা বিষয় হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তোমাদের কিন্তু মোটামুটি একটু ঘাটাঘাটি করলে ভার্সিটিতে যদি একটু নিজে নিজে পড়ো, ভার্সিটি প্রিপারেশন আরো ভালো মতো হয়ে যায়, ঠিক আছে। সো তুমি যদি শুধু দেখো যে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারতেছো না, তার মানে যে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছেড়ে দিলে এমন না। তোমার কাছে যদি এই তিনটা ইউনিভার্সিটি তো আছে ভাই, এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে পার্টিকুলারলি যদি তুমি পড়াশোনা করো, পার্শিয়ালি যদি একটু পড়াশোনা করো ভার্সিটি, তোমার ভার্সিটি প্রিপারেশন হয়ে যায়। সো তুমি এই সব কিছু চিন্তা ভাবনা করে একটা ভালো মতো একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করবে, কারণ এখানে তোমার লাইফ টাইমের অনেক কিছু ডিপেন্ড করতেছে ভাই, ঠিক আছে। সো এই ছিল ভাই আজকে ওভারঅল আলোচনা। সো তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারো, এবং আরও যদি আমাদের ডিটেলসে জানতে চাও আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, আমাদের অদম্য একাডেমির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং আমাদের চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো ভাইয়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।